জীবন বাঁচাতে হলে আপনাকে সবসময় চোখ কান খোলা রেখেই চলতে হবে। আর যেহেতু এদেশে জন্মেছেন, তাহলে তো আরও বেশি সতর্ক হয়ে চলতে হবে। তা না হলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। গাজীপুরের টঙ্গীতে ম্যানহোলে পড়ে নিখোঁজ হয়েছিলেন তাসনিম জ্যোতি নামে এক নারী। অবশেষে ৩ দিনের চেষ্টায় মরদেহ উদ্ধার করা হয়েছে। উদ্ধার অভিযানের তৃতীয় দিনে মঙ্গলবার ২৯শে জুলাই সকাল ৮:৩০টার দিকে হোসেন মার্কেট সংলগ্ন বাস্তুহারা এরশাদনগরের একটি বিলে কচুরিপানার নিচ থেকে তার মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস। টঙ্গী ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Shahin Alam জানান, ২০ সদস্যের উদ্ধারকারী দল শুরু থেকেই অভিযান পরিচালনা করে আসছিল। মঙ্গলবার সকালে অভিযানের তৃতীয় দিনে বিলে তল্লাশি চালিয়ে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত তাসনিম জ্যোতি মিরপুর এলাকার বাসিন্দা ছিলেন। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে ন্যাশনাল সেলস ম্যানেজার পদে কর্মরত ছিলেন। তার পরিচয় নিশ্চিত করেন চাচাতো ভাই শেখ রবিন। ঘটনার দিন রবিবার রাত ৮:১৫টার দিকে তাসনিম জ্যোতি ওষুধ বিপণনের কাজে টঙ্গীর হোসেন মার্কেট এলাকার একটি বেসরকারি হাসপাতালে যান। সে সময় বৃষ্টিপাত ও বৈরী আবহাওয়ার মধ্যে হাসপাতালের সামনে একটি খোলা ম্যানহোলে অসাবধানতাবশত পড়ে যান তিনি। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে উদ্ধারের চেষ্টা করলেও ব্যর্থ হন। এরপর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। রাত ১:৩০ পর্যন্ত উদ্ধার তৎপরতা চলার পর আবহাওয়ার কারণে তা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। পরদিন সকাল থেকে পুনরায় অভিযান শুরু হয়। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আশেপাশের ড্রেন এবং জলাশয়ের একটানা তল্লাশি চালিয়ে অবশেষে মঙ্গলবার সকালে তার সন্ধান মেলে। এই ঘটনায় গাজীপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ফায়ার সার্ভিস সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোতেও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। কমিটিকে আগামী ৭ কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। প্রিয় দর্শক, প্রতিবেদন হয়তো আসবে, কিন্তু জীবন কি আর কখনো ফিরে আসবে? সেজন্যই সবসময় সাবধানে চলাচল করবেন। জীবন বাঁচাতে সতর্কতা অবলম্বন করতেই হবে।